তোমার আম্মুরে আজকে বাসা থেকে বের করবা, যদি বের না করো আমি কিন্তু বাসা থাকবো না, চলে যাবো।
হ্যাঁ, আমার মাইয়া ঠিকই কইছে, যদি তারা আজকে বাড়ির থেকে বাইর না করো তাহলে আমার মাইয়ার আমরা সাথে করে নিয়ে যাবো। ছি ছি ছি, মহিলা মানুষ এত খারাপ থাকে।
মানুষ জানলে কি কইব, শেষ পর্যন্ত বিআইনের হাতে মার খাইলাম।
আমার আম্মাই মারছে।
তাহলে তোমার লগে আমি মজা করি?
আর খালি মারে নাই তো, মাথার মধ্যে একটা কামড়ও দিছে,
এই প্লেট মেট বেলে তুমি ফালায় দিছো।
এমনি এমনি ফেলাইছে, হাত দিয়ে এমনি দিছে,
থাপড় যে দিছে একটা, এটা কম নাকে।
হ গালে এমনি করে একটা থাপড় দিছে, এই যে এই গালে।
কোন গালে থাপ্পড় দিছে আম্মা?
দুলাভাই খালি মার গেলে দেন, আমার গেলেও দুটা দিচ্ছে।
তোমারও মারছে?
জি।
ওই যে ওরাও মারছে।
তোমার মারে বাসার থেকে বাইর করো।
আব্বা, আমার আম্মা তো প্যারালাইজড, হ্যাঁ তো দুই হাতি নাড়াইতে পারে না, আপনারা থাপ্পড় দিব কেমনে?
হ্যাঁ,
আব্বু আম্মু বোধহয় চলে আসছে।
কিরে মুখটা বাংলার পাশের মতো করে রাখছিস কে?
করবো না কি করবো?
কি হয়েছে? ফোন দিছস কে?
ফোন দিব না কি করবো? হ্যাঁ, সারাদিন বাসায় কাজ করতে করতে আমি শেষ।
কেন তুই কাজ করবি কেন? তোর শাশুড়ি কো?
আমার শাশুড়ি সারাদিন পান খায় আর ঘুমায়, কাজের কথা কইলেই কয় আমি অসুস্থ।
বুড়িটা এরকমই দুনিয়ার শয়তান, মাঝে মাঝে মন চাই কি বুড়িটার গলাটা চেপা ধরি।
আমার গলা দরকার, তুমি
তোমাকে ঝগড়া বন্ধ করো তো। আব্বু, বুড়িরে কিভাবে বাসা থেকে বের করবো একটা বুদ্ধি দাও।
কি আপু, তুই একটা বুড়া বুড়িটা তুই কন্ট্রোল করতে পারস না? আর আমার শাশুড়ি আমি চব্বিশ ঘন্টার ভিতরে একুশ ঘন্টা খালি কামই করাই।
অত কিছু শিখিস, কিছু তো শিখস নাই, বুঝ জ্ঞান কবে ওই বার তোর।
আমার বুঝগা নইব, ওর জামাই আর আমার জামাই এক। হ্যাঁ, ওই যেটা কয় ওইটা ওর জামাই শুনে, আর আমি একটা গেলে আমার দুটো দিয়ে বহাইতে।
দুটো দিব কা, তুই তিনটা দিবি।
চুপ করো। কে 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 একবার শুরু করলে আর থামো না।
কইছিলাম যে আমার ডাইকা তোমার মাথা ব্যথা করে থাকি আমি বাসায়, না আমার টানতে টানতে লই আইছো তুমি।
কার মাথা ব্যথা?
আমার
তারপর তো ঘু কমে না। এক কাজ কর, হাঁড়ি পাতিল প্লেট বল যা আছে সব এখানে নিয়ে আয়।
এগুলো দিয়ে কি করবা?
আগে আন,
তুমি কেন এগুলো মাছ দেবই বা?
যা না
বাসায় তো কোনো কাম করো না, আর হাউড়ি করে না দেখেন তুমি করবা, মাইরে করে দিয়ে দিবা।
ঘুমের মধ্যে তোরা আমি ওই যে চাউলের বস্তা সিলাই দেখছ সুইটি, ওটি দিয়ে তুই দুই ঠোঁট সিলাই দিয়ে দেবো। চুপচাপ বয়ে থাক। বাড়ির মতো কাকা করে হে না কাকা কাকা
আব্বু আনছি।
দে।
কি করো, পাগল হয়ে গেছো? এটা ফালাইতেছো কে?
দেখ বুঝলাম না ব্যাপার আমি একটা।
সর, উঠো, উঠতে কইছি উঠো।
কে
তো সুপারগুলো লাগায় রাখো, যে অনেক কুত্তা বইয়া পড়ো।
সুপার বল মনে কিনা দিছ
আড়াইশো গ্রাম একটা হোক, এটা লইয়া যে অনেক বইয়া পড়ে।
না? পানি মানি ফালাই কি করতেছে?
হেনা হেনে আইতে কইছে, হেনা হ, চুপচাপ খাড়া থাকো।
কি লিগা
সারো এটা।
কি হইলো? তুমি এটা মাথা দিছো কে?
আব্বু একটা জিনিস বুঝলাম না, প্লেট প্লেট এইভাবে বিছাইলা কেন?
তার জামাই গো,
সকালে বাইরে গেছে না আসে নাই।
তার জামাই আইলে এগুলি দেখামু, দেখায় বলুম যে আমরা এই বাড়িতে আইসি দেখা তোমার মায় আমগরে মাইরা ধইরা এগুলি সব ছড়ায় ছিটায় ফালায়া তোমার শাশুড়ির মাথায় বল দিয়া রাখছে। তোমার শাশুড়ি মাথা ব্যথায় দেখো কেমন কাতরাইতেছে।
ভালো কথা কইছো তো, তোমার এত বুদ্ধি কোন জায়গা দিয়ে? হ্যাঁ
হ্যাঁ রে বলদ বেটি রে, এর লেগেই তো তোরে কই যে তুই সবসময় চুপ থাকবি।
মানে এটাকে মাথায় দিয়ে রাখবো?
হ্যাঁ রাখ, যে কোনো সময় পড়তে পারে।
আব্বু তুমগো জামাই কি বিশ্বাস করবো?
আর বিশ্বাস কিভাবে করাইতে তুই খালি দেখ না, চায় চায় দেখ,
আচ্ছা কি ব্যাপার, রাখেন তো।
বুঝছস? আগে জানলাইতাম না, মানুষ মানুষের সাথে এরকম আচরণ করে না, মানুষ মানুষের সাথে এরকমই করে না। ছি।
সালাম আলাইকুম আব্বা।
ও তুমি আইছো,
এগুলো এনে পালানো কেন?
আমরা এই বাড়িতে আসছি, তোমার মায়ের পছন্দ না এটা, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে, তোমার শাশুড়ির গায়ে হাত তুলছে, এগুলি সব ছড়ায় ছিটায় ফালায়া দেখো বলটা তোমার শাশুড়ির মাথায় দিয়ে এখানে বসায় রাখছে, মাথা ব্যথায় ওর মাথা চিরা পড়ে যেতেছে।
আম্মা আপনার মারছে?
আমার সারা শরীরে দেখছো দাগ বানাই ফেলেছে তোমার মা।
আম্মাই মারছে?
ভূতায় মারছে। আব্বু কইতাছে তুমি শোনো না, তোমার আম্মুরে আজকে বাসা থেকে বের করবা, যদি বের না করো আমি কিন্তু বাসা থাকবো না, চলে যাবো।
হ্যাঁ আমার মাইয়া ঠিকই কইছে, যদি তারা আজকে বাড়ির থেকে বাইর না করো তাহলে আমার মাইয়ার আমরা সাথে করে নিয়ে যাবো। ছি ছি ছি, মহিলা মানুষ এত খারাপ থাকে,
মানুষে জানলে কি কইব? শেষ পর্যন্ত বিআইনের রাতে মার খাইলাম।
আমার আম্মাই মারছে?
তাহলে তোমার লগে আমি মজা করি?
আর খালি মারে নাই তো মাথার মধ্যে একটা কামড়ও দিছে।
মাথায় কামড় দেয় নাই, পাছায় কামড় দিছে।
তাইলে ও
আম্মা,
অমনে ডাকো কে? জোরে ডাকো।
ও আম্মা,
দেখছস? হ্যাঁ, তোরা খালি কর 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 করলি, আর এই যে একটা আছে ভব ভব করতেই থাকে, একটা জায়গা মতো মলম লাগাই দিছি, টাইগার বাম, ক্ষণিকের মধ্যেই দেখ কাম।
প্র্যাকটিক্যাল যা করার আমি করলাম কাইন্দা।
তুমি আমার করছো,
হইছে
আম্মা আসো, দেখি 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 দেখি।
না ধরে আনার লাগে, একটু আগে আমার মাইরা গেছে তখন ধরে আনার লাগে নাই।
আচ্ছা আম্মা, তুমি বেলে এগারো মারছ,
ও
আমি মারছি।
এই প্লেট মেট বেলে তুমি ফালায় দিছ,
এমনি এমনি ফেলাইছে, হাত দিয়ে এমনি দিছে,
থাপড় যে দিছে একটা, এটা কম নাকে।
হ গালে এমনি করে একটা থাপড় দিছে, এই যে এই গালে,
কোন গালে থাপ্পড় দিছ আম্মা?
দুলাভাই খালি মার গেলে দেয় না, আমার গেলেও দুটা দিছে।
তোমারও মারছে?
জি।
ওই যে ওরাও মারছে।
তোমারও মারছিল?
এর আগেও দুই দিন মারছে, তোমার বলছি তুমি বিশ্বাস করো না, এখন বিশ্বাস হয়েছে তো?
তোমার মা দেখো কি করি আমি।
বিষয়টা আমার কাছে কেমন জানি সন্দেহজনক মনে হইতেছে।
এই যে সন্দেহের কি আছে জামাই? হ্যাঁ, আমরা যে এতগুলো মানুষ কইতাছি তোমার মা আমাকে থাপ্পড় মারছে, তোমার কি কানে যায় না কথা? হুম, কথা কন না কেন? কথা কন।
আসতে আপনার মারছিল আব্বা?
না না না, আমারে মারতে চাইছিল কিন্তু মারতে পারে নাই,
হাত দিয়ে মারছে
আমারে মারে নাই।
হাত উড়াইছিল, আমি ধরে লাইছি, আমার হাতে দেওয়া দিছে আর আমি হাতটা এমনি ধরে লাইছি।
আসলে?
তাইলে
আম্মা দাঁড়াও তো একটু দেখ,
হুম
নাটকটা ঠিক মতো করতে পারেন নাই
কি কিসের নাটক করছি?
আব্বা, স্ক্রিপ্টটা দুর্বল বানা লাইছেন।
বুঝলাম না কিছু, কিসের স্ক্রিপ্ট কিসের নাটক, তোমার কথার মধ্যে কেমন জানি গরমিল, কিছু বুঝতাছি না। তোমার মারে বাসার থেকে বাইর করো।
আব্বা আমার আম্মা তো প্যারালাইজড, হ্যাঁ তো দুই হাতি নাড়াইতে পারে না, আপনারা থাপ্পড় দিব কেমনে?
হ্যাঁ,
জানেন না এটা আপনি?
ক ক ক
এই যে দেন, আমার মাথা হাতই লড়াইতে পারে না।
কি কয় না কয়, অটো হয়ে গেছে।
হ্যাঁ যদি থাপ্পড় দিত তাহলে তো হ্যাঁ হাতে শক্তি থাকতে হবে, এত শক্তি নাই,
এটা মনে হয় একটু আগে হয়েছে।
হ না ভালো হয়ে গেছিল তখন।
আপনার মাথা ডিস্টার্ব আছে।
হ তোমার মা সিনেমা করে, সিনেমা, আমরা তো নাটক করছি, তোমার মা করছে সিনেমা।
শোনেন, শয়তান আছে না, যখন শয়তানি করে সব শয়তানি কিন্তু পারফেক্ট ভাবে করতে পারে না, কিছু শয়তানি ভুল করে ফেলায়,
হ্যাঁ তোমার মা যেমন করছে ওই যে আমাকে মারিয়া।
আর এই শয়তানিতে আপনারা ভুল করে ফেলাইছেন।
হুম, তোমার বিয়েই লাগে তো, তোমার লাগে শয়তানি করবো।
ঠিকই বেআইন ডং সারেন বুঝছেন, বুড়া তো হইছেন, কদিন পর মরবেন, কয় পরে যাইবেন, আল্লাহ আল্লাহ কইরেন।
আম্মা আম্মা তোমার পা ভালো না?
হ্যাঁ পা ভালো আছে।
হ্যাঁ একটা লাথি দাও।
কি লিখা তোমার মার এত বড় সাহস আমার লাথি দিব?
হ্যাঁ রে লাথি দেওয়ার পরে তো বিশ্বাস করবো। আম্মা আমার শাশুড়ির একটা লাথি দাও।
এই মহিলা, আপনার এত বড় সাহস!
আরে বোকা, দেখলাম যে পা প্যারালাইজড আছে কিনা।
তুমি না কইলা যে প্যারালাইজ,
আরে হাত না প্যারালাইজ, পা তো আর প্যারালাইজ না। পা প্যারালাইজ হলে কি ওখান থেকে হাইটে হাইতে পারতো?
এর লেগে লাথিটা মারাইলা।
নাটকবাজ মহিলা একটা।
এমনি আমার মা অসুস্থ।
একটু আগে কতগুলো মার দিয়া গেছে, এখন আবার নাটক করে। পোলাইলে এত প্যারালাইজড হয়ে যায় আর সারাদিন ভালো থাকে, কতর কতর খাইতেই পারে।
এ বংসং বেডি, তুই যে আমার মারে দেখতে পারস না এটা আমি আগে ধরে জানি।
তোমার মার থেকে এগুলো শিখছি আমি, এই বাসায় আইসি পড়তে তোমার মা আমার দেখতে পারে না।
আব্বা আপনার মাইয়া যে একটু দুষ্ট এটা কিন্তু আমি আগের থেকে জানতাম।
অনেক ভালো, আর দশটা মেয়ের চাইতে অনেক ভালো।
এর লেগা আমি ওই যে সিসি ক্যামেরা লাগাই রাখছি।
কি রে, তোর শাশুড়ি যে প্যারালাইজ তুই জানতি না?
ও আব্বা, ওটা তো জানতাম কিন্তু ভুলে গেছিলাম।
ভুলে গেছিলাম। বাসায় যে সিসি ক্যামেরা লাগাই না, এটাও জানোস না?
না আব্বা, ওটা আমি জানতাম না।
আবার সারাদিন বাড়িতে থেকে মার মতো তো অগাছিস, বান্ডা তো খাওয়াইলি অনেক।
কামসোরা আব্বা,
হুম, হ্যাঁ অনেক খারাপ
আপনার মাইয়া এত কামসোরা, আমার আম্মার দুইটা হাত নাড়াইতে পারে না। তার তারও যদি বলেন প্লেট ধুইতে পারবো?
না। এই যে মার আশকারা পায়ে পায়ে এরকম হয়েছে, বেদ্যপ।
যাই ডাক্তার সিরিয়াল দাও আমার আবার।
আমি কিন্তু আম্মা খুব ভালো ট্রিটমেন্ট করতে পারি, গাইনি বিশেষজ্ঞ।
একটা উপকার হয়েছে।
আমি তো গাইনি ডাক্তার দ্বারা যাবো না, আমি তো মেডিসিন বিশেষজ্ঞ দ্বারা যাবো।
আমি আবার মেডিসিন বিশেষজ্ঞ।
তুমি সব না?
হ্যাঁ
মা আমি বাসায় যাইগা, তোমার জামাই আবার চিন্তা করবো।
হ হ,
তোমারও দেখে দি ডাক্তার।
না ওর তো ডাক্তার কাছে যাবো না, ওর জামাইয়ের কাছে যাবো।
ও জামাইয়ের কাছে যাইবা?
হ চিন্তা করবো।
হ্যাঁ,
ওই তোমার শ্বশুরের লাও কথা কও, কারণ এই প্ল্যান সব তোমার শ্বশুরের, আমরা কিছু জানি না।
এই শয়তানের বুদ্ধি দিয়েই তো মায়াটা সংসারের মধ্যে অশান্তি লাগাই রাখছেন।
আমার বুদ্ধি আছে দেখে আমার এটা সংসার করে খাইতাছে, আমার বুদ্ধি যদি কাজে লাগাইতো না কি কইতাম আর
আর জামাই আমারে কইছে সর্বোচ্চ দুই তিন মাসের মধ্যে আরে ফিতা কাটটা দিব,
বাচ্চা হইব।
মিছা কথা কয়।
না তালাক দিয়ে দিব।
হুম, কইছে আরে আজের কথা।
গোলামের পুতে তালাকটা দিয়ে দেউক না।
বিশ্বাস করেন না?
থাক, তোমার আর ফোন দেওয়ার লাগতো না।
না না বয়সটা শুনেই না। আচ্ছা ফোন দিয়ে দে।
না ফোন দেওয়ার লাগতো না, তোমার মতো শয়তান না অত।
না না আপনি নিজের কানে শুনেন।
আমার তুমি বিশ্বাস করো না তো দুলাভাইয়ের কথা? আমার জামাই আমার অনেক ভালোবাসে,
ভালোবাসে?
তাইলে আরে ভয় পায় না রে, ওর কথা ওড়ে আর বসে।
আচ্ছা আচ্ছা
ও যদি এখান দাঁড়ায় প্রস্রাব করবে, এখান দাঁড়ায় প্রস্রাব করে না রে।
আচ্ছা ঠিক আছে, এখনই প্রমাণ হয়ে যাবো গা।
আপনার মতো না।
ভাইরা ভাই কি খবর?
সালাম আলাইকুম ভাইরা ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাইরা ভাই।
ওই আমার শালির খবর টবর কি?
আর কোয়েন না ভাই, এটা রে সামনে ওয়ান টুর ভিতরে তালাক দিয়ে দেবো বড় ভাই।
এখন কি ঝামেলা করতেছে সংসারে?
এটা একটা কি কমু, কার পেটের যে বাইর হইছে মনে ও মানুষ, ও মানুষ হয়েছে ভালো।
দেখছো মা
এর মতন মাইয়া লোক আমি জীবনে দিই না। আর আমার শাশুড়ি কি কমু, এর মতো ডাইনি মহিলা এই জীবনও দেখি নাই কা। আমার ইচ্ছা করে কি মাঝে মধ্যে জানেন, আমার শাশুড়ি পিসার মধ্যে গু ভরায় সমানে বাইরে।
গোলামের পুত আইতাছি আমি, আইতাছি।
ভাইরা ভাই কে কথা কইলো?
ওই এক বুড়া বেটি কথা কইছে। আচ্ছা রাখি,
এই গোলামের, আমি বুড়া বেটি আর তোমার মা জুয়ান।
এগুলা সব তোমার বুদ্ধি।
হ্যাঁ সরো সরো,
দাঁড়ান দাঁড়ান। দেখছো এবার শুনছো?
কি কইছে, দেখছো মা?
এন সময় আছে,
আয় তুই আমার লগে আয়।
এন সময় আছে, ভালো হয়ে যাও, শ্বশুর বাড়িতে অশান্তি করো না।
ঠিক কইছেন দুলাভাই, এই মার বুদ্ধি হইন না আমার এই যে সংসারটা নষ্ট হবে। তুমি সরো তো দেখ যান,
কিলো এই কই যাস তুই?
থাকো তুমি, তুমি থাকো, তোমার বুদ্ধি যে নিব হ্যাঁ সংসার নষ্ট হইব।
আমি আইতাছি গোলামের পুতের। এ বইরা কই যায়? এ বইরা কই যায়?
আমার একটু ডাক্তার দেখাম।
গেলে যাবো আমি, তুমি কই যাও? তুমি কি গাড়ি ডাক্তার দেখাইবা?
হ্যাঁ না, আমার মাথায় সমস্যা।
কয় মাস তোমার?
আব্বা F R C S, F C S, gynae, medicine, surgery, orthopaedic, এরপর দিয়ে গ্যাস্ট্রোলজি, আমি ভালো ট্রিটমেন্ট করতে পারি।
হ্যাঁ আমার আবার দীপাঙ্কাশ হয়েছে।
আবার আরেকটা ট্রিটমেন্ট আছে কি জানেন? শয়তানোলজি। ওই আপনারে আর আমারে শয়তানোলজির ট্রিটমেন্ট করাম
বন্ধর দিনে মনে,
আজকে করবো।
ছুটির দিনে মনে।
জামাই আমার শরীরটা ভালো না মনে হয় বেশি।
আমার আবার পকেটে সবসময় ইঞ্জেকশন থাকে, এই যে আপনার মাইয়া মাঝে মাঝে উল্টা পাল্টা করে বয় তো ফোনের মধ্যে ফচ্ছত করে মেরে দিই,
তুই আগে কবি না?
ইঞ্জেকশনটা বাইর করুম, একবারে ফোনটার মধ্যে মেরে দিব।
না থাক, আসো।
স্ক্রিপ্ট লেখার আগে মেয়ের শ্বশুর বাড়িতে চিন্তা ভাবনা করে লিখবেন। আপনি যদি মনে করেন যে গাছের ডালে ডালে চলেন, মাইয়ের জামাইরা কিন্তু গাছের পাতা পাতা চলে। আপনি যদি পাতায় পাতায় চলেন, মাইয়ের জামাই কিন্তু শিরে শিরে চলে।
তোমার মতো এরকম শয়তান জামাই কারো জানার জীবনে কপালে না জোড়ে। আমার ভালো জামাইটা খারাপ বানাই দিছো। আও
আম্মা
আম্মা কইবেন আমার আর
আইসেন আমার মারে বাইর করতে, নিজে বাইরে যাইতেছেন।
তোমার মায়ের একদিন একদিন ঠিকই বাই করবো।
কটা ডাইল ভাত খাইয়া দেন। খাইবেন না বা ডাইল ভাত?
আমার গ্যাস্ট্রিকের সমস্যা, ডাইল খেলে পেট ফুলে যায়।
আচ্ছা বলছি না, দেখছো? দেও নাই পাড়া দেখছো?
নাম শুনছি।
পাড়া কারা কয় এটা জানো?
না,
জানো না? পাড়া কয় হলো যে সমস্ত ছাগলের বিচি আছে এটারে পাড়া কয়।
তা আমি এত কিছু জানি না, কি করবো?
তুমি হইছো বিচিওয়ালা পাড়া, ভুল করে আলাইছ। সালামা।
সন্তানের বাচ্চা একটা অন্তরে মুখ সামলা কথা না, মারে আনছি এক গুতি লেগে দিয়ে গেছে আরেক আল বাজে। আজকে সংসার লাগছে করা কাম আব্বুর লেগে আবার কর আরাম লাগবে না আমার বাসায়, কামের কাম না হুদা কাম।